জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ দেখিয়াছি তাই পৃথিবীর রূপ দেখিতে চাই না আর। জীবনানন্দের এই বাংলা যেমন শস্য শ্যামলায় ভরা, তেমনি সংস্কৃতিতে পরিপূর্ণ। আর বাংলার এই সংস্কৃতির অন্যতম দিক হল রাঢ় বাংলার ছৌ নাচ। ছৌ নাচের একটি বিশেষত্ব হল মুখোশ। পুরুলিয়ার চড়িদা গ্রামের মুখোশ তৈরি বেশ খ্যাতি অর্জন করেছে। চড়িদা হল অযোধ্যা পাহাড়ের ছায়ায় অবস্থিত একটি ঘুমন্ত গ্রাম। বর্তমানে তা এখন মুখোশ গ্রাম নামে পরিচিত। সবুজ পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা দ্রুত প্রবাহমান নদী থেকে শুরু করে ঝর্ণার উপরে উঁচু পাথুরে ফসল পর্যন্ত পুরুলিয়ায় সবকিছুই রয়েছে। পশ্চিমবঙ্গের সবচেয়ে পশ্চিমাঞ্চলীয় জেলাটি প্রকৃতির স্বর্গ, তবে এর ইতিহাসেরও একটি অংশ রয়েছে। জেলার সমগ্র ভূদৃশ্য জুড়ে অসংখ্য ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে। পুরুলিয়ায় অধরা ঐতিহ্যের একটি অংশ রয়েছে ছৌয়ের বিখ্যাত মুখোশধারী নৃত্য। 2010 সালে ছৌকে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং ভৌগোলিক পরিচয় জিআই ট্যাগও পেয়েছে। এখানেই পুরুলিয়ার ছৌ মুখোশ প্রস্তুতকারকরা বসবাস করেন। গ্রামের প্রায় কয়েকশো পরিবার মুখোশ তৈরির শিল্পের সাথে জড়িত এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করে আসছে। রাস্তার দুই পাশে শিল্পীদের কর্মশালা দেখা যায়। কর্মশালার বাইরের দেওয়ালে সুন্দরভাবে সজ্জিত মুখোশ প্রদর্শিত হয়। বছরের পর বছর ধরে ছৌ মুখোশের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনও এসেছে। কাঁচামালের ক্ষেত্রেও এসেছে ব্যাপক পরিবর্তন। নলখাগড়া এবং দড়ির মতো পুরনো সাজসজ্জার উপকরণগুলি প্লাস্টিক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। প্রাকৃতিক রঙের পরিবর্তে এখন কৃত্রিম রঙের ব্যবহার শুরু হয়েছে। শিল্পীরা এখন আরও ছোট এবং কম জটিল মুখোশ তৈরিতে আগ্রহী। এই ছোট মুখোশগুলি ছোট অ্যাপার্টমেন্টের দেওয়ালে প্রদর্শনের জন্য আদর্শ। এগুলি পকেট বান্ধব দামে পাওয়া যায় এবং এর চাহিদাও রয়েছে প্রচুর।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।